রবিবাসরী প্রচারে বালুরঘাটে এলেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী Biplab মিত্র। এদিন সকালে তিনি বালুরঘাট সবজি বাজারে প্রচারের পাশাপাশি বালুরঘাট বুড়িমা কালী মন্দিরে পুজো দেন। তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মন্ত্রী। তিনি বললেন, আজ আমরা বালুরঘাট পাইকারি সবজি বাজারে এসে প্রচার করলাম। এরপর বালুরঘাট শতাব্দী প্রাচীন বুড়িমা কালী মন্দিরে পুজো দিয়ে মায়ের কাছে প্রার্থনা জানালাম। বালুরঘাটে এইমসের মতো একটি বড় হাসপাতাল গড়ার দাবিতে যে sukanta Majumdar করেছে তার জবাব দেন মন্ত্রী। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বললেন, রায়গঞ্জে এইমস করুক আগে ওরা, রায়গঞ্জে এইমস করব এ কথাও তো বলেছিল। রায়গঞ্জে এইমস তো দূরস্থ, আবার বালুরঘাটে এইমস হবে কিভাবে? পাশাপাশি তিনি সুকান্ত মজুমদারকে বিধে বললেন, উনি তো অনেক দিন হলো সভাপতি হয়েছেন, উনি সভাপতি হয়ে বলতে পারতেন বালুরঘাটের জন্য এইমস করাবো। পাঁচ বছরে তিনি এক একটি রাস্তাও করেননি। রাজ্যের হাই প্রোফাইল কেন্দ্রগুলির মধ্যে বালুরঘাট নির্বাচনী ময়দানে প্রচারে উত্তাপ এভাবেই বৃদ্ধি পেল আজ সকাল থেকে। Bureau report, royal Bangla T V.
আজকে তো বালুরঘাটে আমরা পাইকারি বাজারে প্রচারে এসেছিলাম, তাতে সেখানটায় বুড়ি কালী মাতার বিখ্যাত মন্দির বালুরঘাটের, সেখানটায় আসবার সুযোগ এর আগে আমার হয়নি এভাবে। আজকে যখন আসবার সুযোগ হয়েছে, আমি মা কালীর কাছে একটু প্রার্থনা জানালাম যাতে তিনি আমাদের আশীর্বাদ করেন, আগামী দিনে যে লোকসভার নির্বাচনের লড়াই, সেই লড়াইয়ে যাতে তিনি আমাকে বিজয়ী হিসাবে করে ঘোষণা করতে পারেন, তার জন্য মা যেন আমাকে দয়া করেন, এটার জন্যই প্রার্থনা।
প্রচার কিভাবে সারছেন আজকে?
আজকে তো প্রচার ধাপে ধাপে আছে, বিভিন্ন এখানকার মার্কেট, বিভিন্ন জনপদ যেগুলো আছে সেগুলোতে, তারপরে কিছু কিছু বাড়িতেও আছে, আমরা যাব, দেখা করব। আরও কিছু মন্দিরও আছে, সেখানটাও আমরা যাব।
বিগত লোকসভা এবং বিধানসভা ভোটে এই বালুরঘাট বিধানসভা থেকে তৃণমূল পিছিয়ে ছিল, এইবারে প্রচার দেখে কি মনে হচ্ছে, কি ফলাফল হতে পারে?
দেখুন, এ তো একটা পলিটিক্যাল লড়াই, রাজনৈতিক লড়াই। সে লড়াইয়ে কখনো কখনো মানুষের সমর্থন পাওয়া যায়, আবার কখনো কখনো মানুষের সমর্থন বিরুদ্ধেও চলে যায়। সুতরাং এর মধ্য দিয়েই তো আপনার হচ্ছে রাজনৈতিক লড়াইটা চলতে থাকে। এবং ভালো কাজ যদি আমি করে থাকি, মানুষের সঙ্গে যদি আমার কন্ট্যাক্ট বেশি থাকে, ভালো থাকে, সারা বছর ধরে যদি আমি কাজ করি মানুষের জন্য, আমার বিশ্বাস আছে মা কালী অবশ্যই আমাকে ই করবেন, আশীর্বাদ করবেন যাতে আমি জিততে পারি। কারণ আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় আমার মনে হয় না কোনো মানুষকে যারা আমাকে চেনেন জানেন তারা আপনার বিশ্বাস করবে যে আমি জিততে পারলে আর অন্তত উন্নয়নের কাজগুলো আমাদের জেলায় তথা আমাদের লোকসভা কেন্দ্রে হবে।
আহ, আহ, সামনেই আহ, অমিত শাহ এবং প্রধানমন্ত্রী আসছেন এই আহ, লোকসভা কেন্দ্রের প্রচারে। আহ, তৃণমূলের তরফ থেকে হেভিওয়েট আর কে কে আসছেন প্রচারে?
দেখুন, আমাদের অপোজিট দল যারা আছেন তারা সবাই তাদের নেতৃত্বকে নিয়ে আসবেন, এটাই স্বাভাবিক ঘটনা, না আসলেই সেটা অস্বাভাবিক ঘটনা। সুতরাং প্রধানমন্ত্রী আসবেন বা স্বরাষ্ট্রমন্ত্রী আসবেন, তিনি আসতেই পারেন, কিন্তু মানুষ নিশ্চয়ই দেখবে তারা তাদের প্রার্থীর হয়ে ভোট চাইবেন, এটাই স্বাভাবিক ঘটনা। কিন্তু আমার মনে হয় যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার মানুষ তথা বালুরঘাটের মানুষ তারা এই দিনের পর দিন তারা দেখে এসছে যে এই বালুরঘাটের উন্নয়নের জন্য অথবা আমাদের জেলার মানুষের উন্নয়নের জন্য কারা কাজ করছে, কোন দল কাজ করছে। আমাদের মাননীয়া মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে বাংলায় এগারো সালের পর থেকে সার্বিক উন্নয়নের কর্মযজ্ঞ শুরু হয়েছে, রাস্তাঘাট, পানীয় জল, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল থেকে আরম্ভ করে সমস্ত স্তরে যেভাবে উন্নয়ন হয়েছে, যেভাবে সামাজিক প্রকল্প উন্নয়নের মাধ্যমে মানুষের ঘরে ঘরে পৌঁছাচ্ছে, এটা এর আগে কোনো সরকার স্বাধীনতার পর কেউ এভাবে পাবলিকের দরজায় দরজায় সরকার পৌঁছে যায়নি। এটা একটা আশ্চর্যজনক ঘটনা এবং সম্ভবত ভারতবর্ষে কোনো রাজ্যে কোনো মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এভাবে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা কখনো করেনি।